সম্মানিত দর্শক মণ্ডলী, শাকিব খান এবং বুবলি, তার ভিতরে অপু বিশ্বাস, এই তিনজনকে নিয়ে বিভিন্ন সময় সমালোচনা এবং আলোচনা হয়ে থাকে। এবারে বুবলি যে একটি কাণ্ড করলো যাতে সামাজিক মাধ্যমে মুহূর্তে ভাইরাল হয়ে গেল, আর সেটি হলো আজকে কিছুক্ষণ আগে বুবলি তার এবং শাকিব খান এবং বুবলির ছেলে এই তিনজনের ইউএসএতে ঘোরার সুন্দর কিছু ছবি আপলোড করে। সেখানে অনেকেই অনেক মন্তব্য করেছেন। অনেকে বলেছেন এবার বুঝি অপু বিশ্বাসের দিন শেষ। অনেকে বলেছেন যে অপু বিশ্বাস এটি দেখবে আর জ্বলবে। তবে বুবলি এবং শাকিব খানের এই ছবিগুলো দেখলে মনে হচ্ছে যে তাদের ভিতরে ভালো মিল রয়েছে এবং তাদের ছেলেও অনেক হাসি খুশিভাবে এই দিনগুলোকে অনুধাবন করছেন। তো বন্ধুরা, বিষয়টা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।